কি অসুবিধা হচ্ছে
অসুবিধা মানে ওই যে
এদিকে তাকিয়ে বলুন।
শরীর খারাপটা, মানে পেটে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, আর এই জাং দুটো যন্ত্রণা, মানে অসহ্য যন্ত্রণা।
হুম,
মানে যেমন গরু যেমন মানে কাটে যেভাবে রক্ত হয় সেভাবে ব্লাডও ভাঙা দিচ্ছে, আর খুবই যন্ত্রণা অসহ্য যাকে বলে। মানে আমি শুয়ে থাকলে আরাম পাবো, কিন্তু বসে এইভাবে বসে থাকলে আমি আরাম পাবো না, মনে হবে কি আমার জান ছেড়ে গেছে।
ঠিক আছে।
এই যে এইভাবে বসে আছি মানে চল্লিশ।
আচ্ছা, বয়সটা কত হলো? চল্লিশ বছর বয়স হলো।
হ্যাঁ।
পেনফুল মেনস্ট্রুয়েশন, এটাকে এই যে মেন্সের সময় বা মাসিকের সময় পেটে যদি ব্যথা হয়, এটাকে আমরা পেনফুল মেনস্ট্রুয়েশন আমাদের নর্মাল ভাষাতে বলে থাকি, বাট এটা মেডিকেল টার্ম যদি ইউজ করা হয় এটাকে বলা হয় ডিসমেনোরিয়া। এবং এই চল্লিশ বছর বয়সে যদি এই ধরনের ব্যথা হয়, আমরা এটাকে বলতে পারি ক্লাইমেট্রিক ডিসমেনোরিয়া বা মেনোপোজাল ডিসমেনোরিয়া। এই যে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স, এই বয়সে জেনারেলি ইন্ডিয়াতে মেন্স বন্ধ হওয়ার সময়, এবং এই সময়টাকে মেনোপজ বা ক্লাইমেট্রিক পিরিয়ড বলা হয়। তো কারো ক্ষেত্রে আটত্রিশ বছর বয়সেও বন্ধ হয়ে যেতে পারে মেন্স, কারো ক্ষেত্রে বাহান্ন বছরেও মেন্স বন্ধ হতে পারে, কিন্তু জেনারেলি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মেন্স বন্ধ হতে দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যেতে পারে, আটত্রিশে হতে পারে, সাঁইত্রিশে হতে পারে বা চুয়ান্নতে হতে পারে, বাট মোস্টলি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মেন্স বন্ধ হয় এবং এই টাইমটাকে বলা হয় মেনোপজ অথবা ক্লাইমেট্রিক পিরিয়ড। তো এই টাইমে মেন্স বন্ধ হওয়ার সময় বিভিন্ন ধরনের কমপ্লিকেশন দেখা যায় এই বয়সটাতে, যেমন অতিরিক্ত পেটে ব্যথা হতে পারে, এটাকে বলা হয় ক্লাইমেট্রিক ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়া মানে হচ্ছে পেনফুল মেনস্ট্রুয়েশন, অথবা অতিরিক্ত রক্তপাত হওয়া, যাকে বলা হয় মেনোরেজিয়া, রজবাহুল্য, অথবা পনেরো দিন পর, সাত দিন পর, কুড়ি দিন পর পর মেন্সটা হতে পারে, যাকে বলা হয় মেট্রোরেজিয়া বা পলিমেনোরিয়া। তো এই ধরনের বিভিন্ন ধরনের গন্ডগোল এই ক্লাইমেট্রিক পিরিয়ডটাতে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে হতে দেখা যায় মহিলাদের ক্ষেত্রে। So this patient has been suffering from climacteric dysmenorrhea from last four to five months. তো এই মাসে এই ব্যথাটা কিন্তু এতটাই ইন্টেন্স, এতটাই সিভিয়ার যে পেশেন্টটা সহ্য করতে পারছে না। কিনে কিনে ওষুধ খাওয়া হচ্ছিল না, এখনো ব্যথা আছে, কিনে কিনে ওষুধ খাচ্ছিল পেশেন্ট অ্যালোপ্যাথিক দোকান থেকে, কিন্তু সহ্য না করতে পেরে আমার কাছে আজ এসেছে।
হুম হুম
তো এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো জেনারেলি এসে থাকে, Mag Phos, Colocynth, Belladonna, Viburnum, Sabina, Sepia, Pulsatilla, this medicines are Common medicines which comes in case of dysmenorrhoea, it may be climacteric dysmenorrhoea or এটা যদি কম বয়সেও হয় পেনফুল মেনস্ট্রুয়েশন, সেক্ষেত্রেও কম বয়সী মহিলাদের ক্ষেত্রেও এটা কাজে লেগে থাকে এই ওষুধগুলো যেগুলোর নাম বললাম। কিন্তু এই ক্ষেত্রে পেশেন্টের ম্যাগফস বা পালসেটিলা বা ভাইবারনাম বা সেবাইনা বা সেমিসিপিউগা এই সমস্ত ওষুধগুলো কিন্তু আসছে না। আমরা পড়েছি কলোসিন্থের ডিসমেনোরিয়া বা পেটের ব্যথা মেন্সের সময় চাপ দিলে রিলিফ হয়, গরম জলে সেক করলে রিলিফ হয়, এগুলো আমরা পড়েছি ম্যাগফসে। কলোসিন্থে পড়েছি সামনের দিকে ঝুঁকলে রিলিফ হয়, পিছন দিকে ঝুঁকলে বৃদ্ধি হয়। বেলেডোনাতে পড়েছি হঠাৎ ব্যথা আসবে হঠাৎ যাবে। ভাইবারনামে পড়েছি ব্যথাটা প্রচুর ইন্টেন্স ব্যথা হবে, দুর্গন্ধযুক্ত ব্লিডিং হবে, কালো কালো ব্লিডিং হবে। কলোফাইলামে পড়েছি উড়ো ব্যথা আসবে। পালসেটিলাতে পড়েছি ব্যথার সঙ্গে প্রচুর শীত ভাব থাকবে। তো এক একটা মেডিসিনের এক একটা সিমটম আমরা পড়েছি হোমিওপ্যাথিতে, প্রত্যেকটা মেডিসিনের আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক সিমটম দেখা যায়। এই ক্ষেত্রে পেশেন্টের যে সিমটমটা আমরা দেখতে পাচ্ছি সেটা DIOSCOREA VILLOSA নামে যে মেডিসিনটি আছে হোমিওপ্যাথিতে, সেই মেডিসিনের মধ্যে এই পেশেন্টের মধ্যে থাকা লক্ষণ দেখতে পাই। দেখে নেবো আমরা কি লক্ষণ আছে। আচ্ছা, এই যে ব্যথাটা হচ্ছে, কি করলে ব্যথাটা একটু রিলিফ হচ্ছে বা কি করলে বাড়ছে, একটু খুলে বললে ভালো হয়।
একটু যেমন মানে ষাট হয়ে শুয়ে থাকলে তখন একটু ব্যথাটা একটু কম থাকছে, আর চাপ মানে আগে দিকে যদি চাপ দিয়ে থাকি তখন আরো ব্যথাটা বাড়ে।
আচ্ছা, চাপ দিয়ে আরো ব্যথা হচ্ছে।
হ্যাঁ,
তাহলে এই যে ব্যথাটা বেন্ডিং ফরওয়ার্ডে অ্যাগ্রাভেশন হচ্ছে, বেন্ডিং ফরওয়ার্ড অর্থাৎ সামনের দিকে ঝুঁকলে বা পেটে প্রেসার দিলে যদি রিলিফ হয়, that is that is the case of either Mag Phos or Colocynth. কিন্তু বেন্ডিং ফরওয়ার্ড অর্থাৎ সামনের দিকে ঝুঁকলে বা পেটে চাপ দিলে ব্যথা বৃদ্ধি হচ্ছে এই পেশেন্টের ক্ষেত্রে, এই ক্ষেত্রে the medicine is Dioscorea. R relief কিসে হচ্ছে, আরাম কিসে হচ্ছে?
মানে এই যে ভাব বসে আছি
হ্যাঁ, সোজা হয়ে বসে থাকলে ব্যথা হচ্ছে, সামনের দিকে ঝুঁকলেও ব্যথা হচ্ছে, কিন্তু পিছন দিকে চেয়ারে
ব্যথা করছে। হ্যাঁ, তাহলে হুম পেছন থেকে এইভাবে চেহারা হেলান দিলে তখন আরাম পেয়েছে।
আরাম হচ্ছে। So bending forward aggravates and bending backward ameliorates the pain. It is the symptom, it is the main characteristic symptom of Dioscorea. And আরেকটা ডায়াস্কোরিয়া সিমটম আছে, একটা পয়েন্ট থেকে চারিদিকে পেনটা রেডিয়েট করে, এটাও ডায়াস্কোরিয়া এবং বারবারিস ভালগারিস আর কিছু ওষুধ আছে, এই ওষুধগুলোর মধ্যে এই সিমটমটা দেখতে পাওয়া যায়। আচ্ছা, ব্যথাটা কি একটা পয়েন্ট থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছে?
হুম।
ছড়িয়ে পড়ছে। So this two characteristic symptoms is present in Dioscorea and also in this patient. So that's the reason I am prescribing this time DIOSCOREA VILLOSA for this patient. DIOSCOREA VILLOSA mother prescription করছে এই ক্ষেত্রে, কারণ ইমিডিয়েট রিলিফের জন্য মাদার খুব ভালো কাজ করে এই ক্ষেত্রে। আবার বলছি, সামনের দিকে ঝুঁকলে ব্যথাটা আরো বাড়ছে, পিছন দিকে ঝুঁকলে রিলিফ হচ্ছে, এটাই তো। So definitely I I try to give follow up of this case. দেখা যাক কেমন কাজ হয়। Thank you.